আমি জনাব মির্জা আব্বাসের একটা বক্তব্য দেখলাম, উনি ডিনাই করছে যে ঘটনার সাথে তার দলের কেউ সংশ্লিষ্টই না। তো ওইখান থেকে তারা কিছুটা ইউটার্ন নিচ্ছে। তো এই রিডিংটাকে আমি রাইট বলে মনে করি না। এই রিডিংটাকে আমি মনে করতেছি বিএনপি একটা ডিনায়ালের মধ্যে থাকার চেষ্টা করতেছে। আপা হয়তো তার নিজের পার্সপেক্টিভ বলবেন, কিন্তু আমি আমার পার্সপেক্টিভ আমি যেভাবে দেখছি তাতে আমার কাছে মনে হচ্ছে যে বিএনপি প্রথমত এটা ডিনায়াল করতে চাইতেছে। সে মনে করতেছে যে এটা পুরোটাই একটা রাজনৈতিক ষড়যন্ত্র তার অপোনেন্টের। এটার মধ্যে সে সাধারণ ছাত্রদের, যেই তরুণরা জুলাইয়ে বিপ্লব করছে, তাদের যে একটা রাজনৈতিক পরিবর্তনের আকাঙ্ক্ষা এবং সেই আকাঙ্ক্ষার জায়গা থেকে যে এইটাকে একটা রাজনীতিতে মাসল পাওয়ারের ব্যবহার দেখা যাচ্ছে, এটা বিএনপি মনে করতেছে না। আমি মনে করি এটা রং রিডিং। The same ওয়েতে আপনি দেখেন যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে একটা ওয়েপন হিসাবে ব্যবহার করছে, যেই ওয়েপন ব্যবহার করে সে প্রথমে জামাতকে মার্জিনালাইজড করছে, তারপরে বিএনপিকেও মার্জিনালাইজ করছে। যেটা আপনি বললেন যে বিএনপি জামাত ব্র্যাকেট, এই ব্র্যাকেটটা কিন্তু আওয়ামী লীগ ব্যবহার করছে একটা লম্বা সময়। জিয়াউর রহমান সঠিক মুক্তিযোদ্ধা না, উনি পাকিস্তানের চট ছিলেন, এরকম কথাবার্তা আওয়ামী লীগ বলছে। এবং রাজাকার শব্দটাকে তারা যে শুধু রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে জামাতের এগেনস্টে ব্যবহার করছে তা না, বিএনপির এগেনস্টে ব্যবহার করছে তা না, বরং যে কোনো নাগরিক যখন আওয়ামী লীগের বিরোধিতা করছে তাকে অপ্রেস করতে গিয়ে রাজাকার হিসাবে ট্যাগিং করছে। তো আজকে ওই একই শব্দ যখন বিএনপি তার প্রতিপক্ষকে ব্যবহার করতেছে, এটা খুব চিন্তা করে ব্যবহার করতেছে আমার কাছে তা মনে হচ্ছে না। যেহেতু জামাত এখন তার অপোনেন্ট, খুব ইজিলি তাকে ঘায়াল করার জন্য বলা যায়, এ কারণে সে কুইকলি পিক করতেছে। কিন্তু এই পিক করার মধ্যে তার দুইটা জিনিস, একটা হচ্ছে যে তার ওন প্রবলেমের ডিনায়াল, এবং সেকেন্ড হলো যে প্রচলিত রাজনীতিতে যে উইপনগুলো আছে সে সেগুলোই ব্যবহার করতে চাচ্ছে।
কিন্তু মুক্তিযুদ্ধের ব্যাপারে একটা স্পষ্ট অবস্থান না নিয়ে কি জামাত সেই রাস্তাটা এখনো খোলা রেখে দিচ্ছে না?
অবভিয়াসলি মুক্তিযুদ্ধকে জামাতের খুব ক্লিয়ারলি অ্যাড্রেস করা উচিত, এবং আমি মনে করি যে এখানে একটা প্রশ্ন আছে, সেটা হলো যে গত 15-16 বছর যেভাবে জামাতকে অপ্রেস করা হয়েছে এবং বাংলাদেশের সমাজে মুক্তিযুদ্ধ নিয়ে একটা খোলামেলা একাডেমিক আলোচনার পরিবেশ আমরা কখনোই দেই নাই। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে জামাতকে একটা গণতান্ত্রিক টাইম দিতে হবে। যে আমরা যদি জামাতকে অ্যাকিউজ করতে চাই যে কেন জামাত এটা করলো না, সেটার জন্য একটা টাইম দিতে হবে, একটা স্পেস দিতে হবে। ধরেন আমি বললাম আগামী ফিউ ইয়ার্স, কিন্তু এই সময়ের মধ্যে জামাতের দায়িত্ব হইল যে একাত্তরকে অ্যাড্রেস করা, একাত্তরের ব্যাপারে যে সমস্ত কনফিউশন, তাদের দলের ব্যাপারে যে সমস্ত অভিযোগ আছে সেগুলোকে খুব ক্লিয়ারলি জনগণের কাছে অ্যাড্রেস করা, এটা জামাতের দিক থেকে দায়িত্ব। জামাত যদি এটা পালন না করে তাহলে সে এই উইক জোনটাকে ওপেন রাখলো তার শত্রুর জন্য। কিন্তু অ্যাট the same time আমাদেরকে মনে রাখতে হবে যে হাসিনা সরকার 15-16 বছরে মুক্তিযুদ্ধকে যেভাবে ওয়েপন হিসাবে ব্যবহার করেছে, তার এগেনস্টে আমার বোধহয় আজকেই সেই দিন, বোধহয় গতকালকে বা আজকে যেদিন হচ্ছে আপনার ছাত্ররা তুমি কে আমি কে রাজাকার রাজাকার বলে স্লোগান দিছে।
সেই প্রশ্নটা করা হয়েছিল।
তো এই স্লোগানের মানে কি? এই স্লোগানের মধ্যে কি সে কি বলতেছে যে আমি মুক্তিযুদ্ধকে অস্বীকার করতেছি? না, সেটা বলতেছে না। সে কি বলতেছে যে মুক্তিযুদ্ধের ব্যাপারে আমি মেইন স্ট্রিম পজিশনের বাইরে গিয়ে অন্য কিছু সাবস্ক্রাইব করতেছি, সেটাও বলতেছে না। সে শুধু বলতেছে যে আমি দেখছি যে তুমি মুক্তিযুদ্ধ ব্যবহার করে আমার সিভিল লিবার্টির স্পেসকে তুমি অপ্রেস করছো, আমি সে অপ্রেশনকে রিজেক্ট করতেছি, এই কারণে সেই কথা বলছে। তো সেই একই
তুমি কে আমি কে রাজাকার রাজাকার, তারপরের অংশটা কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার।
এক্স্যাক্টলি। তো এই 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 স্লোগানটাকে যখন আপনি আনকন্ডিশনালি এবং আনচেকড আবার শত্রু মানে নিজের পলিটিক্যাল অপোনেন্টের এগেনস্টে ব্যবহার করেন, তখন আপনি ক্রিটিক্যাল থাকতেছেন না গত 16 বছর আমরা কোন অভিজ্ঞতার মধ্য দিয়ে যাচ্ছি।
জি জি, ধন্যবাদ। শামা ওবায়েদ, আপনার কাছে আসতে চাই। এই যে রাজনীতিতে দ্বন্দ্ব, প্রতিপক্ষকে ট্যাগিং এবং দলের বিরুদ্ধে অভিযোগ আসলেই তার মধ্যে এক ধরনের ষড়যন্ত্রের গন্ধ পাওয়া, এটা বাংলাদেশের রাজনীতিতে নতুন কিছু নয়। এই মিটফোর্ড হাসপাতালে সোহাগের হত্যাকাণ্ডের ঘটনাকে ঘিরে যে বিএনপির দুরকম অবস্থানের কথা একটু আগে ডক্টর গালিব বলছিলেন, সেটার ব্যাপারে বিএনপি আসলে এই মুহূর্তে কি ভাবছে এবং দল হিসেবে যে ধরনের অভিযোগ একের পর এক এসেছে বিএনপির বিরুদ্ধে, আপনারা ব্যবস্থা নিয়েছেন, কিন্তু তারপরেও সেটা থেমে না থেকে নতুন নতুন অভিযোগ যখন আসে তখন আসলে দল হিসেবে আপনাদের কর্মীদের উপর আপনাদের নিয়ন্ত্রণটা কতটুকু রয়েছে সেটার ব্যাপারে আপনার পর্যবেক্ষণ কি?
ধন্যবাদ আপনাকে, আমার সহ আলোচকদেরকেও আমি শুভেচ্ছা জানাই। দেখুন, ভাই যেভাবে বললেন যে উনি পরিবেশটা বেশ এনজয় করছেন, তো ফ্যাসিবাদ পরবর্তী যেই জায়গাটায়, মানে ফ্যাসিবাদের পতনের পরে যে জায়গাটায় আমরা দাঁড়িয়ে থাকতে চাচ্ছিলাম, দুর্ভাগ্যবশত এদেশের নাগরিক হিসেবে আমি মনে করি ওই জায়গা থেকে আমরা সরে আসতেছি। আমি অতটা এনজয় করছি না, একটা রাজনৈতিক কর্মী হিসেবে বা নাগরিক হিসেবে আমি অতটা এনজয় করছি না এই কারণে, কারণ আমরা অবশ্যই সমালোচনা, শেখ হাসিনার বিরুদ্ধে সমালোচনা করা যায় নাই এবং সমালোচনা সে নিতে পারতো না দেখেই তো এত অত্যাচার অনাচার সে করেছে। কোনো কথা বলার অধিকার ছিল না, কোনো কিছুই ছিল না, ডেমনস্ট্রেশন করতে পারতো না। যারা এখন অনেক গালাগালিও করতে পারছে তারা আর মাঠে রাস্তায় নামতে পারতো না। তো সেই জায়গা থেকে অবশ্যই রাজনীতিতে সমালোচনা থাকবে, কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম থাকবে, ক্রিটিসিজমও থাকবে, এবং সেটাই যে কোনো একটা গণতান্ত্রিক পরিবেশে সেটাই বাঞ্ছনীয়। কিন্তু আমরা যখন দেখি যে কোনো একটি মানে পরিকল্পিতভাবে কোনো একটি দলকে টার্গেট করা হচ্ছে, বা বিএনপিকে এখানে টার্গেট করা হচ্ছে, বিএনপি প্রধানকে টার্গেট করা হচ্ছে এবং রাজনৈতিক সব শিষ্টাচার বহির্ভূত কথাবার্তা বলা হচ্ছে। যদি আপনি ভিডিওগুলো দেখেন, ভিডিও ক্লিপগুলো দেখেন, রিলসগুলো দেখেন, দেখবেন যে ছোটো ছোটো বাচ্চাদেরকে দিয়ে বাজে কথা বলানো হচ্ছে, সামাজিক শিষ্টাচার বহির্ভূত কথাবার্তা বলানো হচ্ছে। সেটা যখন আমরা যখন নতুন বাংলাদেশের কথা বলি, যখন আমরা জেন জি একটা বিরাট জেনারেশনের কথা বলি, আমি প্রশ্নটা রাখতেই চাই যে যারা এগুলো করেছে গত 2-3 দিনে, তারা কি এই জেনারেশন কি এই ভাষাগুলো সাপোর্ট করে?
আপনি একটা দলকে সমালোচনা করতে পারেন, দলের কর্মকাণ্ডকে সমালোচনা করতে পারেন, দলের নেতাদেরকেও সমালোচনা করতে পারেন, কিন্তু যে ভাষায় কি ভাষায় আপনি করবেন সেটার তো একটা সীমা পরিসীমা থাকা উচিত।
এই কাজগুলো কি
আমরা কি হাসিনা যেভাবে সংসদে কথা বলতেন,
এই সামাজিক যোগাযোগ মাধ্যমে যা ছড়ানো হচ্ছে, এটা কেন আপনি কোনো একটা নির্দিষ্ট দলের সাথে এটাকে যুক্ত করতে চাচ্ছেন?
না না, এটা তো বিএনপির বিরুদ্ধেই বলছে এবং আমরা তো দেখছি কারা বলছে।
কিন্তু সেটা
এটা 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 কারণ যারা বলছে তাদের সকলের ভাষা মিলে যাচ্ছে। জামাতে ইসলামী, এনসিপি, তারা একই ভাষায় কথা বলতেছে। এখন আপনি দেখেন কুমিল্লার মুরাদনগরে এর মধ্যে 3টা মার্ডার হয়েছে, 3টা হত্যাকাণ্ড, নৃশংসভাবে হত্যাকাণ্ড হয়েছে। মসজিদে ইমামকে হত্যা করা হয়েছে, তারপরে আপনার খুলনায় এক যুবদল নেতাকে হত্যা করা হয়েছে। হ্যাঁ, যে আপনি এবং হত্যা করেছে আবার রগও কেটেছে। যেই কারণেই হোক, এই আবার এই যে লাস্টে এই ঘটনাটা ঘটলো মিটফোর্ডে যে নৃশংস হত্যাকাণ্ড, আপনার 9 জুলাই হত্যাটা হয়েছে, 11 জুলাই এটা সারা bangladesh জানতে পেরেছে। কেন? এখানে কিছু প্রশ্ন জাগে না আমাদের bangladesh এর মানুষের মধ্যে, বা আপনার সাংবাদিকতা আপনারা যারা করেন আপনাদের মাঝেও তো আর এই প্রশ্নটা থাকা উচিত যে কেন 9 তারিখের ঘটনা আমরা 11 তারিখে জানলাম।
কেন হয়েছে আপনার মনে হয়?
এবং হ্যাঁ হ্যাঁ, এই প্রশ্নগুলো, কারণ এগুলো আমার এবং সে ঠিক কিছু নির্দিষ্ট জায়গা থেকে বা পেজ থেকে এগুলো আগেই কন্টেন্টগুলো রেডি করা ছিল এবং একই সময়ে কন্টেন্টগুলো ছাড়া হয়েছে এবং একই সাথে সাথে রাস্তায়ও কিছু গোষ্ঠী নেমে গেলেন, হ্যাঁ, কিছু দল লোক নেমে গেলেন এবং অশ্লীল ভাষায় বিএনপির নেতাদেরকে গালাগালি শুরু করলেন।
কেন হয়েছে বলে মনে হয়?
তো বিএনপি তখন ক্ষমতায় নাই। হাসিনার সময় যখন হত্যা হতো তখন আমরা বলতাম যে সরকারের দোষ, পুলিশের দোষ, র্যাবের দোষ নাকি। তখন বিএনপি তো ক্ষমতায় নাই, প্রশাসনও বিএনপি চালাচ্ছে না। এখন তাহলে আমাদের বলা উচিত যে, বা যারাই বলছে তাদের বলা উচিত যে প্রশাসন কেন এটা দেখে নাই, 2 দিন কেন একটা লোক মার্ডার হলো, 2 দিন পরে কেন আমরা জানলাম, একটু দূরেই প্রশাসনের লোকজন ছিল তারা কেন জানলো না, কেন একটা ভিডিও এক খুব ঠান্ডা মাথায় পুরা ঘটনাটাকে ভিডিও করা হলো, কেউ কিছু বললো না। এই প্রশ্নগুলো কি মানুষের মনে জাগে না? এবং মিটফোর্ডের আগে যে ঘটনাগুলোর কথা আমি বললাম, যে মার্ডারগুলো হয়েছে, সেগুলোর ব্যাপারে তো এরা এত এত উচ্চস্বরে কথা বলে নাই।
তাহলে এটা তাহলে এটার পেছনে কারা আছে বলে মনে হয়? যেভাবে আপনি বলছেন যে ভিডিওগুলো ছড়ানো হয়েছে, এটা কে করেছে?
এটার পেছনে কারা আছে সেটা তদন্ত করা উচিত। আমার এবং প্রধান উপদেষ্টাই স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছে, প্রধান উপদেষ্টা আছে, ওনাদের দায়িত্ব নিয়ে এটা বের করা উচিত। যেমন বিএনপি ইতিমধ্যেই বলেছে যে আমরা কি উপযুক্ত লোকজন নিয়ে আমরা একটা টিম করে আমরা তদন্ত আমাদের পক্ষ থেকে আমরা যখনই bangladesh এ যখনই কখনো কোনো ঘটনা ঘটেছে, রামুর ঘটনা, যে কোনো ঘটনা ঘটেছে, প্রত্যেক ঘটনায় কিন্তু বিএনপির পক্ষ থেকে আমাদের দায়িত্বটা আমরা পালন করার চেষ্টা করেছি। তো দেখলাম যে নাহিদ কোথাও বক্তৃতা দিচ্ছে যে এখানে কি বিএনপি হচ্ছে সন্ত্রাসে আর চাঁদাবাজির দল, আমরা কিন্তু আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করতেছি। তা আমি পর সারা দেশের কথা বাদ দিই, আমার অঞ্চলে যদি আমি দেখি, ওরা যখন ওখানে কমিটি করতে গেছে এনসিপি, সবই তো আওয়ামী লীগের লোক ভাই। তো ওরা আওয়ামী লীগকে একদিক দিয়ে ব্যান্ড করার জন্য আন্দোলন করছে, আওয়ামী লীগ ব্যান্ড হয়েছে, এখন আওয়ামী লীগের লোকজন দেশে এনসিপি কমিটি করতেছে।
জি
তা এখন আপনার রাজনীতির ভিতরেও তো রাজনীতি থাকে, তা এখন সেটা আপনার বাস্তবতা দেখতে হবে।
জি
এবং এটা খুবই পরিষ্কার যে মিটফোর্ডের এই নৃশংস ঘটনা খুবই দুঃখজনক, কিন্তু এই ঘটনাটাকে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে করা উচিত এবং করলে দেখা যাবে যে এখানে হয়তো আওয়ামী লীগের প্রশাসনের ভিতরে যে আওয়ামী লীগের দোসররা আছে তারা এটার সাথে ইনভলভড, বিএনপিকে টার্গেট করেছে। কারণ এখন তো আমাদের দেশের রাজনৈতিক ক্লাইমেটে কাউকে না কাউকে টার্গেট করতে হবে।
জি।
তো বিএনপি এখন সবচেয়ে বড় দল, বিএনপিকে টার্গেট।